করে? দাবি করে না, করা উচিত নয়, এটা হাস্যপ্রদ। ঠিক মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান দাবি করা যায় না। যে কারণে কি করতে হয়, আমাদেরকে ইসলাম বা ইসলামকে জানতে হয়। সর্বপ্রথম আমাদের কালেমাকে বুঝতে হয়, আর কালেমার ঘোষণা দিতে হয়। কালেমার স্পিরিট কি, কালেমার বৈশিষ্ট্য কি, এটার কার্যকারী কি, এটা আমাদেরকে জানতে হবে। আমরা সেভাবে জানার চেষ্টা করি না। আমরা প্রচলিত সমাজে আমার বাপ মা যেভাবে করেছে, বাপ দাদা করেছে, আমিও সেইভাবে অনুকরণ অনুসরণ করি মাত্র। যে কারণে সত্যিকার অর্থেই মুসলমানের সংখ্যা বাড়ছে, কিন্তু প্রকৃতার্থে মোত্তাকি বাড়ছে না। যেটা মোত্তাকি যদি না বাড়ে তাহলে কি হবে, প্রকারান্তরে আমাদের মানে আমরা জনসংখ্যায় বেড়ে যাব, কিন্তু আমাদের মধ্যে ইসলামের যে সত্যিকার প্রভাব প্রতিপত্তি, ইসলামের আলোকে যেভাবে চললে শান্তি আসার কথা, স্বস্তি থাকার কথা, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ভিত্তি রচনা হওয়ার কথা, সেটা হচ্ছে না। এটাকে আমরা গুরুত্ব দিতে পারছি না। আমরা আনুষ্ঠানিক সর্বস্ব ওই হিন্দুদের মতো 12 মাসে 13 পূজার মতো অবস্থা আমাদের হয়ে গেছে। আমরা আনুষ্ঠানিক সর্বস্ব দিনে 5 বার আল্লাহকে সেজদা দেই, কিন্তু কেন সেজদা দেই, কেন রুকু করি, কেন এটা করি, এটা আমার হৃদয়ের মধ্যে একবারও প্রশ্ন উদয় হয় না। কারণ সবাই করছে, আমিও দেখছি, আমি করছি। কিন্তু আজকে যান ওই নেপালে, সেখানে কোরআন পড়া যায় না, সেখানে আপনার সামনে নামাজ পড়া বা কোরআন তেলাওয়াত করা কঠিন। তো তারা বুঝে যে ওখানকার মুসলমান আপনার মধ্যে অনেক ডিফারেন্স। আজকে ভারতে যান, আমাদের চেয়ে অনেক বেশি মুসলিম, বাট ভারতে ইসলাম পালন করা খুব কঠিন। তারা বুঝতেছে যে ইসলাম পালন করে, তাদের মধ্যে যে নীতি নৈতিকতা, তাদের যে চরিত্র, তাদের যে মানে দুনিয়ার প্রতি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ভিত্তি, এটা আমার আপনার মতো নয়। সম্মানিত, আমি যেটা বোঝাতে চেয়েছি, মহাগ্রন্থ কোরআনে হাকিম এ মাসে নাজিল হয়েছে। এই মহাগ্রন্থ কোরআনে হাকিম আমাদের জন্য, মুসলমানের জন্য শুধু নয়, পৃথিবীর সমগ্র মানুষের জন্য শ্রেষ্ঠ নিয়ামত। কি শ্রেষ্ঠ নিয়ামত? কেন শ্রেষ্ঠ নিয়ামত? কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই মহাগ্রন্থ কোরআনে হাকিম এর মাধ্যমেই মানবতার কল্যাণের জন্য সকল বিধিবিধানগুলো কি করেছেন, নাজিল করেছেন। শুধু নাজিলই করেননি, আদম থেকে সৃষ্টি করে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মহাগ্রন্থ কোরআন নাজিলের মাধ্যমে পূর্ণাঙ্গ করেছেন, কমপ্লিট করেছেন। এই জন্য বিদায় হজের সর্বশেষ বক্তব্য আল্লাহর পক্ষ থেকে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে ইসলাম আজ থেকে পরিপূর্ণ, ইসলামের আর কোনো বাকি নেই। অর্থাৎ মানুষের জীবন চলার জন্য, মানুষের জীবন আচরণ মানে চলার জন্য আর কোনো বিধিবিধানের আর কোনো দরকার নেই, আর কোনো নিয়ম নীতির দরকার নেই, আর কোনো আদর্শের দরকার নেই। সুতরাং একমাত্র এই কোরআনের বিধি অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোরআনের জীবন্ত উদাহরণ, জীবন্ত এক্সাম্পল। সেই রাসূলের আদর্শই হলো আমাদের জীবনের সর্বক্ষেত্রে সর্ব জায়গায় কি বলেন একমাত্র আদর্শ হতে হবে। এটা আমরা শুনতেছি, কিন্তু বাস্তব জীবনে কি আমরা পারতেছি বলেন? না পারার কারণে কি হচ্ছে দেখেন, ছোট্ট একটা রাসূলের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, সেই ব্যক্তি আমার উম্মত না। কি বলেছেন? সেই ব্যক্তি আমার উম্মত না। যে ব্যক্তি উম্মত না, তার নামাজ, রোজা, হজ, যাকাত কাজে লাগবে? কি কাজে লাগবে কিনা বলেন? নামাজ, রোজা, হজ, যাকাত হলো ট্রেনিং। কিসের জন্য? মানবতার কল্যাণের জন্য। আপনার এই ট্রেনিং এর মাধ্যমে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য এমন হবে যে আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনার সামনে কেউ অন্যায় করতে পারবে না। কিন্তু আমরা কি দেখি? নামাজও পড়ে চুরি করে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে ওয়াদা খেলাপ করে, করে কিনা বলেন? তাহলে আমাদের নৈতিক দায়িত্ব ছিল যে আমি যেটা বলছিলাম যে মানবতার কল্যাণের জন্য আমাদেরকে এই যে তাকওয়ার গুণ, এই যে রোজার মাধ্যমে তাকওয়া অর্জিত হবে, এই তাকওয়ার মাধ্যমে আমরা মানবতার কল্যাণের যে বিপরীতমুখী যে গুণগুলো, এগুলো আমরা বিসর্জন দিব, এগুলো আমরা আমাদের জীবনে থাকবে না। শুধু একটা হাদিসই দেখেন, আজকে মানে বাংলাদেশের এনভায়রনমেন্টে আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি আমার উম্মত না। আপনাকে কিন্তু সিরিয়াসলি নিতে হবে। কোনো হাদিস বা কোনো কোরআনের আয়াত শোনার পরে মুমিনের নৈতিক দায়িত্ব হলে এটাকে বুকে এমন ভাবে ধারণ করা যে জীবন চলার জন্য যতদিন আছে আমি যেন ততদিন এটাকে বাস্তবায়ন করতে পারি। আপনার কাছে যদি এটাকে প্রশ্নবোধক হয়, আপনি যার কাছে জানা দরকার তার কাছেই জানবেন। জানা উচিত কিনা? উচিত কিনা বলেন? আল্লাহর রাসূল বলছেন সে ব্যক্তি আমার উম্মত না যে ব্যক্তি বড়কে সম্মান করে না আর ছোটকে স্নেহ করে না। খুব ছোট্ট একটা হাদিস, খুব স্বাভাবিক একটা কথা, এটা মানবতার সাথে খুব মানে বেশি কিছু নয়, এরকমই মনে হচ্ছে না, কিন্তু অতীব কষ্টের বিষয়। সমাজে তাকিয়ে দেখেন, এখন আমরা আপনারা যারা এই বয়সে আছি, ৮০-র দশকেও যেভাবে ছোটরা বড়কে সম্মান করত, আজকে কি করে বলেন? দিন যতই যাচ্ছে ততই কি খারাপ হচ্ছে না? এর পরিণতি কে ভোগ করতেছে? অনেক বাবা তার সন্তান দ্বারা নির্যাতিত। আজকে যারা আসছেন, যারা বাবা হয়ে আছেন, অনেক বাবা তার সন্তান দ্বারা নির্যাতিত। এই একটা হাদিস যদি পালন করত, এটা যদি পালন করানো হতো, বাবারা যদি সন্তানদেরকে বলতেন, তাইলে কিন্তু এটা বাস্তবায়ন হতো। কারণ ছোটরা এখন বড়কে সম্মান করে না এবং বড়রা ছোটকে স্নেহ করে না, দুটাই, বড়রাও ছোটকে স্নেহ করে না। আপনি আপনার ছেলে আপনার বাপ তুল্য অথবা তার চেয়ে সিনিয়র একজনকে সালাম দেয় না, আপনি বলেন না। বাসে উঠে আপনার বাচ্চাকে নিয়ে বসে আছেন, তার চেয়ে বয়স্ক একটা লোক দাঁড়িয়ে আছে, আপনি বলেন না বাবা তুমি উঠো, এই ওনাকে বসতে দাও, আমরা এটা বলি না, বলেন।